ঘুটিয়ারি শরীফের মখলতলা এলাকায় রোজ হেভেন স্কুল এবং এপিজে আব্দুল কালাম মিশন স্কুলের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল এক বিশেষ শিক্ষা বিষয়ক সেমিনার ও নতুন স্কুল ভবনের ভিত্তিপ্রস্তর অনুষ্ঠান। রোজ হেভেন স্কুল প্রাঙ্গণে আয়োজন করা হয়েছিল এই অনুষ্ঠান। এদিনের মূল আলোচনার বিষয় এডুকেটিং টুমোরোজ ইনোভেটর্স, শিশুদের মধ্যে মোবাইল আসক্তি রোধ ও শিক্ষার প্রসার। সেমিনারের পর আনুষ্ঠানিকভাবে শুরু হলো নতুন গার্লস হোস্টেল বিল্ডিং ও স্কুল ভবনের নির্মাণ কাজ। আয়োজকদের দাবি, মানসম্মত শিক্ষা প্রদান ও ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তুলতেই তাদের এই পদক্ষেপ। স্কুলের পক্ষ থেকে জানানো হয়েছে, স্থানীয় মানুষ ও অভিভাবকদের উপস্থিতি এই প্রচেষ্টাকে আরও অর্থবহ করে তুলবে। কলকাতা থেকে বিশিষ্ট অতিথি জাজবা ওয়েলফেয়ার ফাউন্ডেশনের কর্ণধার জুলকার নয়ন আলী উপস্থিত ছিলেন। উনি যেহেতু সবসময় মানুষের পাশে থাকেন, মানুষ যাতে সাহায্যের হাত বাড়িয়ে দেন সেই উদ্দেশ্যে জাজবা ওয়েলফেয়ার ফাউন্ডেশনের কর্ণধার জুলকার নয়ন আলীকে ওনারা ডেকেছিলেন। এখানে আরও উপস্থিত ছিলেন ঘুটিয়ারি শরীফের পুলিশ ক্যাম্পের ওসি সুকুমার রুইদাস, জাজবা ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সেক্রেটারি মোহাম্মদ শাহিল এবং ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ আমিন সহ বিশিষ্ট ব্যক্তিগণেরা। উপস্থিত সকলে কি বার্তা দিলেন শোনাব আপনাদের।
অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে যে পুলিশ সম্বন্ধে মানুষের যে ধ্যান ধারণাটা সেটা একটু ভুল আছে। অর্থাৎ আমরা পুলিশ, আমাদের কিন্তু সমাজের একদম যারা পিছিয়ে পড়া মানুষ তাদের টেনে সমাজের একটা উন্নত জায়গায় নিয়ে যাওয়া আমাদের পুলিশ পার্সনের মেন কাজ হবে। শুধু অফেন্সটাকে রোধ করাটাই মেন কাজ নয়, মানুষকে ডেভেলপ করা। মানে মানুষকে যদি ডেভেলপ করা যায় তাহলে এলাকায় আমাদের সোসাইটি ভালো হবে এবং এলাকায় ক্রাইম কম হবে। সেই জন্য তাদের শিক্ষার প্রয়োজন আছে এবং সাধারণ মানুষের সঙ্গে আমি আছি এই কারণে তারা শিক্ষা এবং তাদের অন্ধকার জায়গা থেকে উঠে আসে, তারা বুঝতে পারবে আমাদের কী অধিকার আছে, কী দায়িত্ব আছে, সেটা কর্তব্য কতটা কর্তব্য আছে, কীভাবে পালন করা যায় সেটা বুঝতে পারবে। তাতে ক্রাইমের সংখ্যা কমবে। এটাও আমাদেরই একটা প্রশাসনিক অ্যাক্টিভিটিস, যে যার ফলে ক্রাইমের সংখ্যাটা আমরা কমাতে পারবো ভালোবেসে একটা জায়গায় মানুষকে তুলে। মানুষের থেকে বার্তা তো আমি দেবোই, কেননা আমার জুলফিকার দা আছে আমার সঙ্গে, ওনার সঙ্গে দাদাভাইয়ের সম্পর্ক আমার মল্লিকপুরের বুকে যেমন আমার ঘুটিয়ারি শরীফ তেমন মল্লিকপুর। তো মল্লিকপুরের বুকে যখনই আমি কোনো সমস্যায় পড়তাম, কোনো প্রোগ্রাম করতাম, কোনো বাচ্চা স্টুডেন্টের পাশে দাঁড়াতাম, স্কুলের পাশে দাঁড়াতাম, একটাই ফোন, ফোনটা খুলেই একজনের নাম মনে হতো ওনার কথা। যা বলতাম, দাদা আজকে এটা লাগবে গরিব মানুষের জন্য, তো ঠিক আছে, উনি সঙ্গে সঙ্গে অ্যাস করতেন, হ্যাঁ স্যার আপনি করে দেন, আমি বলে দিচ্ছি, যা লাগবে আমি করে দিচ্ছি। তো এনার মতো লোক আমি পেয়েছি পাশে, মানে এনাকে ধন্যবাদ দেওয়া যাবে না, কেননা আমি যেন ওনাকে আমার অধিকার মনে করি যে ওনাকে বললেই উনি করবেন, কোনোদিন আমি আজ পর্যন্ত না শুনে। আর আমার দিদি আছেন, আপনি জানেন বা শুনলেন যে এনার জায়গা জমি বন্ধক দিয়ে তা নিজের গয়নাগাটে বিক্রি করে উনি শুধু একটাই উদ্দেশ্যে কাজ করছেন যে আমরা এই ঘুটিয়ারি শরীফ বুকে যে পিছিয়ে পড়া মানুষগুলো আছে, যারা মা বাবা নেই, যার বাবা থাকতেও বাইরে চলে যাচ্ছেন, মা বাইরে লোকের বাড়ি কাজ করছেন, সেই সব গরিব মানুষগুলো, গরিব বাচ্চাগুলো একটা সময় দেখা যেত রাস্তার মধ্যে ঘুরে বেড়াতো, তাদের ওই রাস্তা থেকে তুলে এনে শিক্ষার আলো দেখিয়েছেন উনি। মানে ওনাকে কীভাবে ধন্যবাদ দেবো আমি জানি না।
ধন্যবাদ জানাবো আমরা সুকুমার ওসি স্যারকে। আপনারা এর আগেও কভার করেছেন মল্লিকপুরে নানা রকম স্যার সবসময় মানুষের স্কুলের বাচ্চা অনেক রকম কাজে যুক্ত থাকেন। সব থেকে পহলে ওনাকে আমি ধন্যবাদ জানাবো। আর সাথে সাথে মমিতা লস্কর ম্যাম যা কাজ করছেন, শুনছি যে উনি জমি রেখে দিচ্ছেন, গয়না রেখে দিচ্ছেন বাচ্চা পড়ার জন্যে। আমার খুব ভালো আর আমার খুব গর্ব এটা হচ্ছে যে স্যার আমাকে এমন জায়গা ডেকেছে। আমি আজ থেকে ওয়াদা করছি যে স্যার ম্যামের যেরকম কাজ হবে, পড়াশোনা বাচ্চাদের কপি কিতাব যা রকম হবে, আমি সবসময় পাশে দাঁড়াবো আর দাঁড়াবো। আর সব থেকে ধন্যবাদ জানাবো স্যারকে আর আমাদের ম্যামকে।
লড়াই তো দেখুন আমার জীবনে প্রচুর লড়াই। যখন আমি ঘুটিয়ারি শরীফে প্রথম বউ হয়ে আসি, তো সেখানে শিক্ষার হার তো প্রচুর মানে কম ছিল। আমি যখনই বউ হয়ে আসি তখন থেকেই আমি শুরু করি শিক্ষা। তো দেখুন প্রতিষ্ঠান আমি তখন তৈরি করতে পারিনি, তখন আমি টিউশনি পড়াতাম, দুটো তিনটে ব্যাচ আমি তখন টিউশনি পড়াতাম। এবং শুধু তাই নয়, আমি সেই সাথে সাথে যত বাচ্চাকে দেখতে পেতাম যে পড়াশুনো করছে না বা খেলাধুলো করছে, তো তাদেরকে আমি বলতাম যে চলো তোমাদের স্কুলে ভর্তি করে দিই। আর সেই সময় কিন্তু আমি তাদেরকে ডেকে তার বাবা মায়ের সাথে কথা বলে কিন্তু প্রচুর বাচ্চা কিন্তু আমি সেই সময় স্কুলে ভর্তি করেছি। সেই লড়াই চালাতে চালাতে তারপরে আমি দেখলাম যে না, এরকম করেও আমাকে একটা শিক্ষা প্রতিষ্ঠান করতে হবে। কেননা সরকারি স্কুলে বাচ্চারা যায়, আপনারা দেখতেই পান যে পড়াশুনোর মানটা। তো সেই জায়গাটায় আমি দেখলাম যে আমি যদি নিজের কাছে, আর সব থেকে বড় কথা হলো আমার বেশিরভাগ বাচ্চা হলো দুস্থ গরিব। এবারে দেখা যাচ্ছে যে সরকারি স্কুলেও যে পাঠাবে ওদেরকে, তা ওদেরকে কে রেডি করে পাঠাবে? তো সেই জন্যই আমার শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা। আর আমি আমি এটাই মানে মনে মনে ইরাদা করে নিয়েছিলাম যে আমি রেসিডেন্সিয়াল একটা স্কুল করব, যে বাচ্চাকে রেখে পড়াবো। তো দেখুন একটা সচেতন মা বাবার সন্তান কিন্তু তাকে রেডি করে গুছিয়ে গাছিয়ে কিন্তু স্কুলে পাঠায়, কিন্তু আমার কাছে বেশিরভাগ বাচ্চা কিন্তু তারা কিন্তু মা বাবা নেই এমন বাচ্চা আছে, বা মা সকালে কাজে যায় আবার রাত্রে বাড়ি আসে, বাবা নেই, মাকে তো খেটে খেয়ে তার পেটের তাগিদে খাবার তাগিদে তাকে বেরোতেই হয়। এইরকম ধরনের বাচ্চা নিয়ে আমি কাজ করছি। আর সত্যি কথা বলতে মূল উদ্দেশ্যটা আমার এটাই যে আমি গাছতলার বাচ্চাকে যেরকমভাবে পরিষেবা দেবো, আর ঠিক পাঁচতলার বাচ্চাকেও কিন্তু একই রকমভাবে পরিষেবা দেবো। এই দুস্থ গরিব বাচ্চাদের জন্য চিন্তা করা, এটা কটা কটা মানুষ করে?
উনি একটা পুলিশ অফিসার হয়েও যে মানুষের জন্য এত কিছু ভাবে, আমি অসংখ্য ধন্যবাদ দিই। আর একজন পাশে আমি আর একজন মানুষকে পেলাম আজকে, মানে মোহাম্মদ জুলকার নাইন আলী, জজবা ওয়েলফেয়ার ফাউন্ডেশনের কর্ণধর। আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে খুব খুশি হচ্ছে, আনন্দ পাচ্ছি আমি যে আমি হয়তো আরও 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 বেশি বেশি করে এগিয়ে যাব। এটাই আমার মূল বলার ছিল আজকে।